সম্মানিত ভিউয়ার্স, এই যে পিল করা আছে দেখতেছেন, ওই সামনে আরেকটা পিল করা আছে। একদম প্রাইম লোকেশনে আকরান মৌজায়, আকরান অটোবির পরেই একটা গার্মেন্টস আছে, গার্মেন্টসে স্যামসাং গার্মেন্টসের পরেই এদিকে এই যে প্লটটা সুন্দর একদম স্কোয়ার প্লট। এই জায়গায় আছে 3 শতাংশ। এই যে রাস্তাটা পাচ্ছে, অনেক সুন্দর একটি রাস্তা। আর আকরান স্ট্যান্ড থেকে 4 থেকে 5 মিনিটের ভিতরে চলে আসবেন এই প্লটে। আর রিক্সাতে আসলে 10 মিনিট সময় লাগবে। একদম নিষ্কণ্টক 4 পরসার জমি। আর এই জায়গা থেকে আপনারা চাইলে 6 শতাংশ দুইজনে মিলেও নিতে পারেন, 3-3 শতাংশ করে। ওই যে পিল করা আছে, একদম সুন্দর একটি প্লট হবে, স্কোয়ার প্লট হবে, 3 শতাংশ করে নিলেও। আর এদিকে দেখতেছেন অনেক বহুতল ভবন আছে, অনেক বাড়িঘর আছে, মসজিদ মাদ্রাসা আছে। আর অনেক ভাইয়েরা বাউন্ডারি করে রাখছে শুধুমাত্র বাড়ি করার অপেক্ষায়, মিরপুর উত্তরা ভাইয়েরা। এই রাস্তার থেকে সামনে 12 ফিটের রাস্তা। ওই যে মোটর সাইকেলটা রাখতেছেন, এইটা হইলো আইঠর মেন রাস্তা। আর এই রাস্তার থেকে সোজা এই রাস্তাটা 12 ফিটের রাস্তার থেকে এদিকে 10 ফিট রাস্তা। আর এই রাস্তাটা সোজা বামে যায় মহল্লার দিকে চলে গেছে। আর এটার দাম চাওয়া হচ্ছে 8.5 লাখ টাকা। যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে এদিকে আকরান মৌজায় চলে গেছে, আকরান বিরুলিয়া মেন রাস্তায়। এই রাস্তা থেকে যে 12 ফিটের রাস্তা, মাত্র একটা মিনিট সময় লাগবে প্লটে চলে যেতে। ধন্যবাদ সবাইকে। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 8 লাখ টাকা, ফিক্সড দাম 8 লাখ টাকা প্রতি শতাংশ।